নমস্কার নমস্কার নমস্কার। So hey guys, welcome back to our channel Tina Official. চলে আসলাম আজকে আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর আজকে ব্লগটা স্টার্ট করার মেন কারণ হচ্ছে যে আজকে আমরা সবাই তিন চার বান্ধবী মিলে যাচ্ছি আমরা আগরতলা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বান্ধবীরা সবাই গাইজ সুন্দর সুন্দর গাইজ, সব মেয়েরা সুন্দর সুন্দর, আমার সব বান্ধবীরা।
হাই গাইস,
তো যাই হোক, এখন আমরা আগরতলাতে যাব। যাওয়ার পর কি করবো রে?
আড্ডা মারবো, এক্সপোতে যাব।
কিছু shopping করব। হ্যাঁ, কি বলছিলি?
এক্সপোতে যাব, মেলাতে যাব।
হ্যাঁ, তো এই বাস ফাস এলে দাঁড় করাই। তো গাইস আমরা কিছু বলবি?
গাইস হাই গাইস, ওকে না একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও,
ভিডিওটা শেয়ার করে দিও। আচ্ছা, আর কি করবে? তো গাইস দেখতে থাকো, আমরা আগরতলা যাই, তারপর কি কি shopping করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
হবাডি হবাডি হবাডি।
তো গাইস
আমরা গাইস বাসের জন্য ওয়েট করছি, বাস আসছে না, খুবই কষ্ট হচ্ছে।
ওই আমারে
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাসের জন্য, কিন্তু এখন পর্যন্ত বাসের দেখা হলো না,
আরে বাসের জন্য না, আমরা হেঁটে হেঁটে একদম আগরতলায় চলে যাব।
ও হেঁটে হেঁটেই চলে যাবো আমরা।
ভাল লাগছে না একটু।
সাইড গাড়ি মেরে ফেলবে।
তো গাইস যদি আমরা বেঁচে থাকি অবশ্যই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এই মেয়েরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে।
এই মেয়েরা না যে ব্লগ করছে উনি নিয়ে যাচ্ছে।
উনি নিয়ে যাচ্ছে আমাদের।
তো গাইস দেখতে থাকেন, আমরা শেষ মতো আমরা যে বাস পাই কি না সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকে।
অবশ্যই অপেক্ষা করেন,
যদি আগরতলা থেকে কোনো বাস আসে অবশ্যই পাওয়া যাবে।
না হলে আপনারা পাঠিয়ে দেন।
তো গাইস বাস পাঠিয়ে দিন প্লিজ, এটাই বলছিলাম, বাস পাঠিয়ে দিন।
হ্যাঁ ওইটাই বলছি আমি। সাইড হয়ে হাঁট।
বাস পাই এখন যাই বা তারপর তুমি ঠিক আছে,
ওই তাহলে কেউ বাড়িতে আটিয়ে বাড়িতে আইছি।
কত ইয়ে তেল ফুরাইয়া দশ টাকা লাগে তো হকির ভাড়া করে দে বা কি জান হকি লিয়ে বাস করি।
গাইজ গাইজ হোস্টেলে আমরা এতই খাই যে তেল মানে ভেসে পড়ছে, এই জন্য আমরা হেঁটে হেঁটে এসেছি তেলটা লস
সিলেটি আর ব্লগ করছে।
এটা কোন ধরনের ভাষা?
করার জন্য।
আমার তেল বেশে বেশে পড়ছে।
অটোয় মারিয়া ওই
বাজি বাজি ভাইয়া ভাইয়া মরি যান। ওকে যাই গেছো লোককে,
কি তারা সিলেটি স্টার্ট করছে।
ওকে যাই গেছো, গাড়ি নাই তো লাগাই।
ওই আর এখন আমরা আবারও গাড়িতে উঠে উঠাইছে।
ওই তোমরা চালাকলের লগে চলতে চলতে আমরা রাস্তার দাঁড়াইতে দাঁড়াইতে বাসটার দেখা নাই, আইলোতে দোকা দিয়া গেল ছেকা।
দশ টাকা লাগে এটা করতে করতে হাঁটতে হাঁটতে
এই যে আমার চালাকনি বান্ধবী, ও আবার গাড়িতে যাইতে না, গান তো সময় নষ্ট করলাম।
সবকিছু দশ টাকার লাগে করছে।
এমন চালাক এমন চালাক বান্ধবী এখন লইয়া থাকি এই দশাক দুটাই বুঝছো না, আমি এমন হইব এলা ভাব করে না বলেও। তো গাইস এক গাড়ি থেকে নেমে আর এক গাড়িতে উঠে পড়লাম। তো কি জানে বাসে আইছস নি? বাসে।
কি অবস্থা, বাসে আমার লইয়া আর কত টাকা মারা গেল?
দশ টাকা।
দশ টাকা গেছে নি, ত্রিশ টাকা
আমার দশ টাকা সে চলে গেছে।
চলে গেছে। গাইস দেখতে থাকুন, টাটা। বই মেলা হয়েছিল, তো এখানে বই মেলা সমাপ্ত হয়ে গেছে। তো
খতম, টাটা, বাই বাই।
দেখতেই পাচ্ছেন এদিকে হয়েছিল মেলা। কে কে মেলাতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস দেখতেই পাচ্ছেন finally আমরা নেমে পড়েছি নেমে পড়েছি টুকটুক থেকে। তো এখন আমরা যাব, কি কিনতে যাব?
আমরা শল কিনতে যাব শকুন্তলাতে।
যে যেটা পারে সেটা কিনে নিব, সবগুলো টিনায় দিব টাকা।
ও মাই গড! তো গাইস এখন কি কি কিনছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন।
तो चलिए शुरू करते हैं।
দেখতে পাচ্ছ তো সবাই দেখতেছি। টিনা, অমৃতা,
তো গাইস দেখতে থাকুন আমরা কি কি কিনি।
এ দেখো চাদর দেখতেছি, মানে
এটা সুন্দর না রে? এখানে এখানে কি সব দেখছে, কিনবি নাকি এগুলো?
না না, আমি কিছুই কিনবো না।
সবগুলাই যদি ওনারা দেয় তাহলে কিনে নেব।
এখানে ফুচকা ফুচকা পরে খাবো নাকি? কত সুন্দর সুন্দর ফুল, অনেক ভাল লাগছে।
বললে ফটো তুলছো।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কোথায় চলে আসলাম, এক্সপোতে। তো এখন আমরা মেলা ঘুরবো, তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো মেলায় কি কি দোকান নিয়ে আসলো না।
আমি দিয়ে দিচ্ছি তো। আমার তোর স্ক্যানার পাঠা।
গাইস দেখতে থাকুন। দেখা, এই যে আমরা টিকিট নিয়ে নিলাম, এখন আমরা প্রবেশ করব মেলাতে।
ওই
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা মেলাতে চলে আসলাম।
কত রেটে?
ওয়াও কত সুন্দর গাইস, দেখতেই পাচ্ছেন। কিছু নিবি? এগুলো কত করে? আমাদের এখানে দুটো পাঁচ টাকা।
ওই দেখ দিদি না।
এই তো দেখছি, কিছু নেই না, এখন দেখি ভালো লাগে তাহলে নেবো।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো না।
ওখানে দেখে দে খাওয়ার জিনিসগুলো অনেক সুন্দর এখানে,
চলো দেখতে পাচ্ছ সবাই খাবারের জিনিস সবকিছু অনেক সুন্দর না?
কত সুন্দর,
হুম, চুড়িগুলো কি সুন্দর।
কি সুন্দর রে।
ওয়াও, ঝুমকাগুলো আমার খুব ভালো লাগে। ওইগুলো আমার ছিল। ওইগুলো ওই গাইস ফটো।
রাজ্য পরিচালনা কমিটি গুরু কৃপাটি নিকেতন। জয়।
এই এখন কি খাচ্ছিস?
কারো বিয়ে হইলে আসতে পারো এখানে।
ওয়াও, এখানে কি হয় রে?
বিয়ে বিয়ে হয়।
কার বিয়ে?
তোমার বিয়ে এখানে, তোমার বিয়ে হবে, তোমার বিয়ে
আমার বিয়ে এখানে কেন করবো গো, আমার বাসায়।
এখানে করো, খুব সুন্দর হবে। ভবন, বিয়ে ভবন।
বিয়ে ভবন। তো গাইজ দেখতেই পারছেন এখানে আমরা দুই প্লেট মোমো নিয়ে নিলাম। আমি আর বান্ধবী মিলে মোমোটা কমপ্লিট করে নিই, তারপর চলে যাবো আবার হোস্টেলে। সো গাইজ আমরা আগরতলা থেকে রুমে চলেও আসলাম। আর ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আমি বলেছিলাম যে রুমে এসে কি কি এনেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বেশি কিছু আজকে আনিনি। এদিকে একটা চাদর নিয়ে এসেছি, এই যে চাদরটা, চাদরটা অনেক ভালো লেগেছে আমার। একটা চাদর এনেছি, বাবার জন্য একটা ক্যাপ নিয়ে এসেছি, আর চিক টাইপের গলার দুটো নিয়ে চলে আসলাম, একটা মার জন্য আর একটা আমার জন্য। আর তোমার বান্ধবীরা কিছু জিনিস এনেছে, আর কিছু আনিনি। তো এগুলো কেনার মেইন কারণ হচ্ছে আমার কাকুর বিয়ে, অবশ্যই আমি ভিডিও আপলোড করব, বিয়ে হওয়ার মানে ব্লগ করব অবশ্যই, বিয়ের ব্লগ। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।